সো গাইস, আজকে আপনাদের যে টিক্সটা দেখাবো সেই টিক্সটা কিন্তু আপনারা কাজে লাগে সহজে গ্র্যান্ড মাস্টার চলে যেতে পারবেন। সো সেই টিক্সটা কি আপনাদের দেখাই আমি। তো ফার্স্টে আপনার পিকে নাম নিন, নামার পরে আপনারা কিন্তু এটা ডেলি মিশন ম্যাচ, ডেলি মিশনে মনে করেন না হলে চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস পাবেন প্রতি ম্যাচে ভিডিওটা দেখার পর। তো আপনারা পিকে নামার পরে হালকা পাতলা কিছু লুট বিটস পাবেন। আগে আমি লুটটা বিটছিয়ে নিই, ঠিক আছে, তারপর তোমাদের সাথে লাখ কথা বলছি। এর এনিমি এনিমি আমার আগে এনিমি পড়ছে, কিন্তু একটা গান থেকে গেছে ভুল করে। দেখেন ওর কি পরিমাণ সেই ড্যামেজ দিয়ে দিয়েছি, আর একটা কিছু গুলি ও কিন্তু প্যাক করে নিল। তো আমার এখন কি করবো, ওর পিছনে সময় কাটালে কিন্তু হবে না, আমার এখন কিছু করতে হবে। আমার কি করতে হবে, লুট করতে হবে। চলো লুট করে আসি। তো এখন আমি হালকা পাতলা লুট করে আবার চলে যাবো সেই এনিমির ওয়াল ফাটাতে। তো যাওয়া যাক ওয়াল ফাটাতে। ওফ, ওয়াওটা এনিমি পড়ছে, কিন্তু ওর হুকুমটা ফাটিয়ে দিছি। পরের ম্যাচ দেখেন সনিয়ার কি পাওয়ার, ও আমার মারলো ঠিকই, কিন্তু আমি একটা ওর মাইরা দিলাম। তো এই যে এখন আপনাদের মূল বিষয়, যখন আপনারা আবার ফের রিঅ্যাপ্রো হবেন, এখন কিন্তু পিকের আশেপাশে থাকা যাবে না, আপনারা যত পারেন একটু ফাঁকে যাবেন। তো আমি এখন যাবো রিভার সাইড মুখী। তো রিভার সাইড দিয়ে কিন্তু খেলা হবে। তো মনে করেন এই এখানে এখানে কি করতে হবে আপনাদের, আমি একটা আমার দেখা গেছে আমার এখানে এনিমি নামছে একটা, আমি দেখছিলাম। তো আমার এখন লুট নিতে হবে কিছু, কারণ লুট ছাড়া তো কোনো খেলা হয় না। তো আমি যাই, ওরে ভাই সামনে একটা এনিমি গেছে, লুট দিয়ে আমি হুকুম হয়ে গেলাম রিল্যাক্সে, যাতে আমার নাকতে দেখতে পাই। ওইদিকে একটা এনিমি, ভাই রে ভাই কো দুইটে, ভাই কি করুম। তো এখন যাওয়া যাক, আপনাদের কিন্তু এখানে সেভ করতে হবে। যদি চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস পেতে চান তাহলে এখানে সেভ দিয়ে খেলতে হবে। সো আমরা সেভ দিয়ে খেলি এখন, দেখি লুট টুট পাওয়া যায় নাকি। লুট পাওয়া গেলেই তো আসল খেলা ভাইয়া। তো এখন চলা যাক। এখন আমরা কিন্তু মাত্র একটা ভিএসিস আর ওজি পেয়েছি মোটা। দেখছেন গাইস, দেখছেন, আপনার নামে আগে বলছিলাম আপনারা মনে করেন দশের নিচে প্লাস পাবেন না, মনে করেন দশের উপরে পেয়েছি, দেখতে তো পাইলেন। ডেলি মিশন স্কোর কিন্তু আমি বিশ ঠিকই পেয়েছি, ব্যাটেল স্কোর ষোলো স্কোর দিয়েছে গো আমার শেষ দিয়ে, এবং কি ব্যাটেল র্যাঙ্ক স্কোর ষোলো মাইনাস করে দিয়েছি। তো এভাবে কিন্তু আপনারা সহজে গ্র্যান্ড মাস্টার চলে যেতে পারবেন। তো যদিও আমি টিক্স দিয়েও মাত্র হেরিক দুই স্টারে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট কোন টিপস চাইলে কমেন্ট করে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সেই ভিডিওটা পাওয়ার জন্য। সো আজকের মতো কিন্তু আপনাদের এ পর্যন্ত জানাই। তো আপনারা সবাই ভালো থাকবেন।